যেমন তদন্ত শুরু হয়েছিল তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডेंसेस এন্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স এন্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা গোপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রে একটা বড় টিম গ্রামে পার্টি গ্রামে পার্টি রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা

ఉన్ని మతిర్ వ్యవస్థ అంటే ట్రంక్డ్ కండిషన్స్ లో మతిర్ వ్యవస్థ అంటే మూతిట భగే తీసే बोले ওখানে కట్ చతలానియాల్సి ఇన్వెస్టిగేషన్